আসসালামু আলাইকুম guys, what's up, this is me Abu Hanif Musa and welcome back once again. তো এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি গ্রামীণ পরিবেশের এক অন্যরকম ছোঁয়া। অলরাইট, তো এটা হচ্ছে এমন একটা রাস্তা যেটা হচ্ছে একটা গ্রামের মাঝখান দিয়ে চলে গেছে এবং ডান পাশেও আছে বাড়িঘর, বাম পাশেও আছে বাড়িঘর। তো that's why এই রাস্তাটা অনেক বেশি ইন্টারেস্টিং। ওকে, তো ছোটোবেলায় যখন পড়তাম আমাদের এই গ্রাম বাংলা রিলেটেড কবিতাগুলো, ছড়াগুলো, তখন আসলে বুঝতাম না যে কি বলতে চাচ্ছে কবিরা, বাট এখন বুঝতে পারি এই প্রকৃতিকে দেখার মাধ্যমে এবং প্রকৃতিকে উপভোগ করার মাধ্যমে। তো সারি সারি সবুজ গাছপালা, সুপারি গাছ, নারকেল গাছ, আম গাছ, আর কত শত শত গাছ, এগুলোর প্রতি এক অন্যরকম উইকনেস আছে আমার এবং এগুলো দেখার প্রতি অন্যরকম এক ভালো লাগা কাজ করে। জানি না আপনাদের কাছে কেমন লাগে, বাট হ্যাঁ, যারা আজকে এখন বিদেশে আছেন অথবা যারা ছোটোবেলায় গ্রামে বড় হয়েছেন, এখন গ্রামে থাকতে পারেন না, অনেকদিন ধরে যান না, তো তাদের কাছে অফকোর্স ভালো লাগতে পারে। ওকে, সো চলেন একটু nature এর ফিল নেওয়া যাক। So let's go. তো what ever guys, তো ফার্স্ট টাইম হচ্ছে এই রাস্তা দিয়ে আসছি, এর আগে কখনো এই রাস্তা দিয়ে যাতায়াত করি নাই। তো এখানে যে এত সুন্দর একটা মসজিদ আছে এটা আগে দেখি নাই। সব মসজিদই সুন্দর থাকে, বাট এটা এত সুন্দর, প্রকৃতি যেমন সুন্দর তার চাইতেও শত কোটি গুণ বেশি সুন্দর হচ্ছে এই মসজিদটা। তো এটা ডেকোরেশনটা অনেক বেশি সুন্দর ছিল, মাশা-আল্লাহ। তো যাই হোক, একটা কষ্টের বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে কি, অনেক কষ্ট করে ভিডিও করি, ভয়েস ওভার দিই, বাট ভিডিওতে বিশটা তিরিশটা এরকম ভিউ আসে। সত্যি এটা অনেক বেশি কষ্টকর, কষ্টসাধ্য, কারণ একজন ভিডিও মেকার জানে ভিডিও মেক করা কতটা কঠিন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, অবশ্যই মহান আল্লাহ তাআলা হচ্ছে বেস্ট প্ল্যানার। তো that's why আল্লাহ তাআলার উপর ভরসা রাখতে হবে ইনশাল্লাহ। এবং যারা যারা আমার ভিডিওগুলো দেখেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, thank you so much. এবং চাইলে আমাকে ফেসবুক পেজে ফলো দিয়ে রাখতে পারেন। তো যাই হোক, এই ভিডিও থাকবে এই পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এবং সকলকে রইল নামাজের দাওয়াত। তো ইনশাল্লাহ দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।